প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি খুশির খবর নিয়ে। সুপ্রিম কোর্টে 241টি শূন্য পদে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই পদে আবেদন করতে পারবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে বিস্তারিত তথ্য ডিটেলসে জেনে নেওয়া যাক। তো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে Supreme Court junior court assistant recruitment 2025 highlight. তো বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে। তো তোমরা সরাসরি এখানে দেখতেই পাচ্ছ supreme court JCA recruitment 2025, organisation name কিন্তু Supreme Court of India অর্থাৎ SCI, পোস্টের নাম কিন্তু জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট। এই জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ JCA এই পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। তো এখানে সর্বমোট ভ্যাকান্সি থাকছে অর্থাৎ শূন্যপদ থাকছে কিন্তু 241টি। এই 241টি শূন্য পদে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। তো ক্যাটাগরি কিন্তু এখানে গভর্নমেন্ট জব এবং মেড অফ অ্যাপ্লিকেশন অনলাইন। তো তোমরা কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করেই কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবে। এবং এখানে কিন্তু রেজিস্ট্রেশন ডেট কিন্তু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন ডেট কিন্তু বলে উল্লেখ করা আছে 5th February to 8th March 2025, অর্থাৎ 5ই ফেব্রুয়ারি থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে এবং আবেদন শেষ হচ্ছে কিন্তু 8ই মার্চ, অর্থাৎ এই 8ই মার্চ অর্থাৎ 8 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব সিলেকশন প্রসেস। তো সিলেকশন প্রসেসটাও কিন্তু আমরা এখানে এক নজরে দেখে নেব। এখানে কিন্তু আমরা উল্লেখ করে দিচ্ছি পশ্চিমবঙ্গের যে কোনো জেলার ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বলা হয়েছে objective written exam, computer knowledge test অর্থাৎ typing test, descriptive test and interview, এই সমস্ত অর্থাৎ এই সমস্ত টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে অর্থাৎ সিলেকশন করা হবে। তো প্রথমে কিন্তু তোমাদের অবজেক্টিভ রিটেন টেস্ট অর্থাৎ এক্সাম হবে, তারপরে কিন্তু কম্পিউটার নলেজ টেস্ট অর্থাৎ টাইপিং টেস্ট হবে, তারপরে ডেসক্রিপটিভ টেস্ট অ্যান্ড ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ স্যালারি পে স্কেলটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। শুরু হচ্ছে তোমাদের স্যালারি শুরু হচ্ছে প্রথমে স্টার্টিং হচ্ছে 35,400 টাকা থেকে শুরু হচ্ছে। এবং আরও অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু এখানে আমরা মেনশন করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে ভিজিট করে কিন্তু তোমরা A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য পেয়ে যাবে।
এবার আমরা সরাসরি ইম্পর্টেন্ট ডেটসগুলো দেখে নেব। এখানে কিন্তু ইম্পর্টেন্ট ডেটসগুলো উল্লেখ করা আছে, ইভেন্টস এবং ডেটস। তো SCI JCA notification release date, অর্থাৎ এই সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্টের যে নোটিফিকেশান বার হয়েছে 4 ফেব্রুয়ারি 2025 এবং অ্যাপ্লাই অনলাইন শুরু হয়েছে, অর্থাৎ আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে কিন্তু 5 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ 5ই ফেব্রুয়ারি থেকে কিন্তু তোমাদের আবেদন শুরু হয়েছে। Last date to apply online 8ই মার্চ 11:55 PM, অর্থাৎ 8 তারিখের, অর্থাৎ 8ই মার্চের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি ভ্যাকান্সি ডিটেলসটা কিন্তু এখানে দেখে নেবো। তো এখানে ভ্যাকান্সি ডিটেলস কিন্তু উল্লেখ করা আছে। প্রথমে কিন্তু বলে দিচ্ছি 241টি ভ্যাকান্সি আছে। এটা কিন্তু গ্রুপ বি নন গেজেটেড পদের কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। তো এবার আমরা সরাসরি দেখে নেব how to apply. তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ how to apply প্রসেসটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো সরাসরি আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকবে how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা নিজের মোবাইল ফোন থেকেই আবেদন করতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেবো অ্যাপ্লিকেশান ফি। তো অ্যাপ্লিকেশান ফিটা এখানে কিন্তু বলা হয়েছে ক্যাটাগরি এবং অ্যাপ্লিকেশান ফি। তো জেনারেল ওবিসি ক্যান্ডিডেট, অর্থাৎ জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, অর্থাৎ ওবিসি এবং জেনারেল ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 100 প্লাস ব্যাংক চার্জ, অর্থাৎ সরি 1000 টাকা প্লাস 1000 টাকা, তার পাশে কিন্তু প্রসেসিং চার্জ লাগবে। তো এখানে কিন্তু 100 প্লাস করা আছে, তো তোমাদের ব্যাংকের মাধ্যমে জমা করতে হবে। এবং এসসি এসটি ইএক্স সার্ভিসম্যান থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 250 টাকা প্লাস কিন্তু চার্জ নেওয়া হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফি নেওয়া হবে। ক্লিয়ার? এবার কিন্তু আমরা সরাসরি দেখে নেব এলিজিবিলিটি, অর্থাৎ এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে এডুকেশন কোয়ালিফিকেশান। তো এডুকেশন কোয়ালিফিকেশনটা কিন্তু আমরা সরাসরি দেখে নেব। বলা হয়েছে candidate must have complete a degree from recognised university. তার পরপরই উল্লেখ করা আছে knowledge of computer operation with a typing speed of 35 WPM in computer. তার পরপরই কিন্তু উল্লেখ করা আছে knowledge of computer operation. So প্রিয় ভিউয়ার্স, তোমাকে মূলত বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে তোমাদের গ্র্যাজুয়েশন পাস হতে হবে। তার পাশাপাশি কিন্তু তোমাদের টাইপিং টেস্টের স্পিড, অর্থাৎ কম্পিউটারের প্রতিটি 1 মিনিটের মধ্যে প্রতিটি ওয়ার্ড, অর্থাৎ 35টি ওয়ার্ড তোলা তোমাদের সক্ষমতা থাকতে হবে এবং কম্পিউটারে কিন্তু ভালো নলেজ থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবে। ক্লিয়ার? তো এজ লিমিটটা আমরা এখানে দেখে নেব। 8/3/2025 তারিখ অনুসারে কিন্তু তোমাদের অর্থাৎ বয়স ধরা হবে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে candidate interested in junior court assistant post should not be less than 18 years old and more than 30 years. তো তোমাদের এখানে বলা হয়েছে ম্যাক্সিমাম এজ কিন্তু 18, অর্থাৎ 18 ইয়ার্স এবং sorry, minimum age 18 years, maximum age 30 years। অর্থাৎ বলা হয়েছে সর্বনিম্ন বয়স কিন্তু তোমাদের 18 বছর থেকে শুরু হচ্ছে এবং সর্বোচ্চ বয়স কিন্তু 30 বছর। তো এই 18 টু বিটুইন 30 ইয়ার্সের মধ্যে তোমাদের যদি বয়স হয়ে থাকে, তাহলে কিন্তু তোমরা সরাসরি এই পদে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা SC, ST, OBC, PH, ex serviceman থেকে বিলং করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় আছে। তো সিলেকশান প্রসেসটা আবারও একবার জানিয়ে দিচ্ছি, একটু আগেই কিন্তু তোমাদের সিলেকশান প্রসেসটা বলে দিয়েছি। তো objective written exam, computer knowledge test, typing test এবং ডেসক্রিপটিভ টেস্ট, ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। তো এখানে কিন্তু আমরা আবারও একবার উল্লেখ করে দিচ্ছি, প্রথমত তোমাদের রিটেন এক্সাম হবে, তারপরে কম্পিউটার নলেজ টেস্ট, তারপরে টাইপিং টেস্ট, তারপরে ডেসক্রিপটিভ টেস্ট, তারপরে ইন্টারভিউ, ডকুমেন্টস ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সামিনেশনের মাধ্যমে কিন্তু তোমাদেরকে রিক্রুট করা হবে। ক্লিয়ার? তো এখানে আমি এক্সাম প্যাটার্নটাও কিন্তু এখানে উল্লেখ করেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, 125টি কিন্তু অবজেক্টিভ টাইপ তোমাদের প্রশ্ন থাকবে এবং সময় থাকবে কিন্তু 2 ঘন্টা। তো এখানে দেখতে পাচ্ছ 125টি objective type question, the time duration will be of 2 hours, অর্থাৎ 2 ঘন্টা কিন্তু তোমাদের সময় থাকবে। এখানে কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং আছে, তোমরা দেখতে পাচ্ছ 1 মার্ক এবং 1/4 কিন্তু তোমাদের নেগেটিভ মার্কিং আছে। এখানে একটা ভুল, চারটে ভুল করলে তোমাদের প্রাপ্ত নাম্বার থেকে 1 নম্বর কিন্তু কাটা যাবে। ক্লিয়ার? তো এবার আমরা সরাসরি দেখে নেবো। এখানে তোমরা দেখতেই পাচ্ছ সাবজেক্ট, নম্বর অফ কোশ্চেন এবং ডিউরেশন কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো জেনারেল ইংলিশ থেকে কিন্তু তোমাদের 50 নম্বরের কোশ্চেন আসবে, আর জেনারেল অ্যাপটিটিউড থেকে 25 নম্বরের প্রশ্ন থাকবে, জেনারেল নলেজ অর্থাৎ জিকে থেকে কিন্তু 25 নম্বরের প্রশ্ন থাকবে এবং কম্পিউটার থেকে কিন্তু 25 নম্বরের প্রশ্ন থাকবে। সর্ব টোটাল প্রশ্ন থাকবে কিন্তু 125টি, টোটাল সময় থাকবে 2 ঘন্টা। ক্লিয়ার? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ টাইপিং টেস্টটাও কিন্তু এখানে উল্লেখ করেছি। তো একটু আগে কিন্তু আমি বলে দিচ্ছি, 35 PM কিন্তু তোমাদের ওয়ার্ড তোলার সক্ষমতা থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে স্যালারি বেসিক পেটাও কিন্তু আমি একবার উল্লেখ করে দিচ্ছি। পোস্ট নেম কিন্তু junior court assistant, basic pay কিন্তু তোমাদের 35,400 টাকা থেকে শুরু হচ্ছে, লেভেল 6 অনুযায়ী কিন্তু 72,040 টাকা পর্যন্ত তোমাদেরকে দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। টোটাল খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি জেনে নিতে পারবে। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।